হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি Violent Love, লেখনিতে মরিয়ম আক্তার জুথি। পর্ব সংখ্যা ৪৬। সানজিদা খান আরিশের কাছে যেতে নিলে আরিশে চেঁচিয়ে বলে উঠল, একদম আমাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন আম্মু। আজ হয় আমি থাকবো, আর নয়তো অবাধ্য নারী। বলে আবারও দরজায় লাথি মারতে মারতে বলল, স্যাহ শালা জিন্দেগি, একটা মেয়ে মানুষকে সামলাতে পারি না, একটা মেয়ে মানুষকে দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। এইটুকুনো মেয়েটা নাকি আমায় তার ইশারায় নাচাচ্ছে। মন তো চাই আরিশকে এমন আবারও ভয়ঙ্করভাবে রেগে যেতে দেখে জুথি ভয়ে কেঁদে উঠতে ফুঁপিয়ে ফুঁপিয়ে বলল, মা তোমার ছেলেকে বলো না আমার ভুল হয়ে গেছে, আবার আমার ভয় লাগছে তো ওনাকে। তোর ভুলের মায়ের বাপ, হাফ ফুট দরজা খোল। আরিশ কথাগুলো বলতে বলতে এক প্রকার দরজা ভাঙার মতো ধাক্কাতেই ওকে থামানোর জন্য সাফওয়ান খান, মাহমুদ খান ওকে টেনে দরজা থেকে সরাতে আরিশ চেঁচিয়ে বলল, তোমরা আমাকে এভাবে কতক্ষণ আটকাবে? এতে কোনো লাভ হবে না। আজ আমি ওকে জানে শেষ করে তবেই ক্ষান্ত হব। এর এমন ভয়ঙ্কর কথার মধ্যে জুথি শাড়ির আঁচলটা খামচে ধরে ভয়াতুর কণ্ঠে আবার বলল, আমি দরজা খুলে দিচ্ছি, তা আপনি দরজা ভাঙবেন না। জুথি কথাটা বলে দরজার দিকে এগিয়ে আসতে সানজিদা খান পরিস্থিতি দেখে বুঝলেন এখন জুথি দরজা খুলে আরিশের সামনে আসলে এখানে তাণ্ডবে ভেবে ততক্ষণে ওকে নিষেধ করে বললেন, মৌ তুমি এখন দরজাটা খুলো না। আর উনি কথাটা শেষ করতে না করতে জুথি দরজাটা খুলে দিতে আরিশ ওনাদের দুজনের থেকে ছিটকে নিজেকে ছাড়িয়ে জুথির রুমের মধ্যে তেড়ে এসে জুথিকে ওর দিকে ঘুরিয়ে একের পর এক এক গালে ও গালে ঠাস ঠাস এক নাগাড়ে যে কতগুলো দাবাং মার্কা চড় মারল কে জানে, তবে 10-12টা তো হবে। জুথি এতগুলো দাবাং মার্কা চড় খেয়ে কাঁদতেই যেন ভুলে গেল। হলুদ ফর্সা গাল দুটো কেমন মোটা আঙুলের ছাপ পড়ে গেছে। ওর মাথা কেমন ভনভন করে উঠল, মনে হলো কান থেকে ধোঁয়া বেরিয়ে গেছে। হাত দুটো কেমন কাঁপন শুরু হলো। জুথি আর পারল না নিজ পায়ে দাঁড়িয়ে থাকতে। ততক্ষণে হেলিয়ে মেঝেতে পড়ে যেতে নিলে আরিশ ওকে ধরে বিছানার উপর ধাক্কা মেরে ফেলে সর্বশক্তি দিয়ে জুথির গলা চেপে ধরতে জুথি কোনো রকমের সাড়া শব্দ করতে পারল না। শুধু কেমন চোখ মুখ তেড়াতে মনে হলো আর এক মিনিট এভাবে থাকলে হয়তো এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। জুথি কোনো রকম শ্বাস নিতে না পেরে মৃত্যু যন্ত্রণা ছটফট করতে ততক্ষণে সাফওয়ান খান থেকে আরিশের চাচা দৌড়ে রুমের মধ্যে এসে আরিশকে জুথি থেকে টেনে সরিয়ে নিতে জুথি ততক্ষণে দম নিতে না পেরে ওখানে চোখ দুটো বন্ধ করে নেয়। জুথি নিথর দেহে হাত পা ছেড়ে দিতে সবাই সেদিকে একবার তাকাতে সাফওয়ান খান আরিশের দিকে তাকিয়ে রাগি রাগি কণ্ঠে বললেন, কি করলে এটা তুমি? তুমি কি মানুষ নাকি একটা জানোয়ার? হ্যাঁ হ্যাঁ, আমি জানোয়ার। ও আমার কথা শুনলে অকালে প্রাণ হারাতে হবে, এটাই সত্যি।
তোমার মতো উন্মাদ একটা তারছিঁড়া ছেলেকে আমি জন্ম দিয়েছিলাম। ও এটুকু মেয়ে আরিশ, ওর আবেগ কাজ করে, বিবেক নয় যে তোমার মন মতো করে চলতে পারবে। বাচ্চা মানুষ, ভুল হবে, অভিমান করবে, এটাই স্বাভাবিক। এখন ওর উড়ন্ত বয়স, দুরন্ত ডানা মেলে চলবে। তোমার মতো 30 বছরের দামড়া নয় যে সব কিছু বুঝবে। ও যতটুকুই হোক আমরা ঠিক ওকে ততটুকুই লাগবে। ওকে আমার কথা শুনতে হবে, আমার হ্যাঁতে হ্যাঁ আর নাতে না। ওকে এভাবেই চলতে হবে, ওকে আমার বাধ্য নারী হতেই হবে, আর নয়তো ওকে মারবো, দরকার হয় আমি নিজেও মরবো। তুমি একটা হিংস্র জানোয়ার, শুনে রাখো। এতদিন ভেবেছিলাম তুমি ঠিক হবে, তাই মানতে না চাইলেও মেনে নিতাম, কিন্তু আর নয়। আজ এই মুহূর্ত থেকে তুমি ময়ূর থেকে দূরে থাকবে, ওকে ছোবে না, ওর কাছে আসবে না। সাফওয়ান খান সম্পূর্ণ কথাটুকু শেষও করতে পারলেন না। তাই হিংস্র আরিশ আবারও ওনাদের থেকে নিজেকে ছাড়িয়ে উন্মাদের মতো ঘরের জিনিসপত্র ভাঙচুর করতে করতে বলল, ছোবো, হাজারবার ছোবো, জানোয়ারের থেকেও জঘন্যভাবে ছোবো। কে আটকাবে আমাকে? তোমরা? ওকে আজ আমি মেরেই ফেলবো। তোমরা বাধা দিতে আসলে ওকে নিয়ে বাড়ি ছাড়বো, আর ওকে নিয়ে বাড়ি ছাড়লে ভেবো না ওকে যত্ন করে সুস্থ করব, কারণ তুমি তো বলেই দিয়েছো ওর কাছে যাওয়া যাবে না, ওকে ছোঁয়া যাবে না, আর কাছে না গেলে তো মন মতো আদর করতে পারবো না। তার চেয়ে বরং আমি ওকে মেরে এমনভাবে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে কফিনে ভরে মাটি চাপা দিয়ে রাখবো, তখন না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। বলে ভাঙচুর রেখে পুনরায় জুথির দিকে তেড়ে যেতে নিলে ওনারা আবার আরিশকে সবাই মিলে চেপে ধরে ওকে শান্ত করার চেষ্টা করে। ইউনুস খান বলেন, আরিশ আমার বাবা, এমন করে না। তুমি মৌকে ছুবে, মৌ তোমার কথা মতোই চলবে, মৌ তোমার। নিজেকে শান্ত করো বাবা, নয়তো মেয়েটা তোমার আঘাতে মরে যাবে, তখন আবার সেই তুমিই বিরহে উন্মাদ হয়ে যাবে। এভাবে আঘাত করো না। ইউনুস খান কথাটা বলতে আরিশ জুথির দিকে না গেলেও ওনাদের থেকে নিজেকে ছিটা মেরে ছাড়িয়ে ওই রুম থেকে বেরিয়ে যেতে ওনারা এক প্রকার হাঁপ ছেড়ে বাঁচলেন। আরিশ চলে যেতে সানজিদা খান বাকি মা চাচিরা জুথির কাছে গিয়ে ওকে কোলের মধ্যে নিয়ে চোখে মুখের পানি ছেটানোর মধ্যে ততক্ষণে শুনতে পেলেন আরিশের রুমে পুনরায় ভাঙচুরের শব্দ। ওনাদের কারো বুঝতে বাকি নেই এখানে রাগটা ছাড়তে না পেরে রুমে গিয়ে রুমের জিনিসগুলো ওপর ছাড়ছে, তাই সেদিকে ওনারা আর খেয়াল দিলেন না, কারণ ওনাদের জানা এটা নতুন নয়। আরিশের রাগ উঠলে জিনিসপত্র ভাঙবে, আর রাগ কমে গেলে আবারও পুনরায় জিনিসগুলো আরিশের রুমে দিতে হবে। এমন যে কতবার হলো তার হিসাব নেই। জিনিসে ভাঙে ভাঙুক, তাও মানুষে পিটিয়ে না মারুক, এটাই তাদের কথা। আরিশের রুমের জিনিসপত্র সব ভাঙা হয়ে গেলে আরিশ রাগ এমনি পড়ে যাবে ভেবে ওনারা সবাই জুথির কাছে এসে ওকে জাগানোর চেষ্টা করে। আবার চোখ মুখে পানি ছিটাতে কোনো কাজ হলো না দেখে হাতে পায়ে মাথায় তেল দিয়ে মালিশ করে জুথির পালস চেক করতে দেখলো খুবই অল্প।
কি করবে কিছু ভেবে না পেয়ে সবাই মিলে জুথিকে ডাক্তারের কাছে নিয়ে গেল। রাত তখন প্রায় 10টার ঘরে। এ সময় বাড়ির মেয়েকে নিয়ে সবাই হসপিটালে। জুথিকে হসপিটালে নিয়ে আসতে ওখানকার একজন ডাক্তার ওর পালস চেক করে অবাক হয়ে বলল, মেয়েটার পালস তো একদমই নেই, আদৌ কি বেঁচে আছে? মনে তো হয় না। ডাক্তার একথা বলতে সাফওয়ান খান ঘাবড়ে গিয়ে বললেন, প্লিজ ডাক্তার, ওকে তাড়াতাড়ি করে কেবিনে নিয়ে যান, অক্সিজেন দেন, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সাফওয়ান খান কথা বলতে ডাক্তার একবার জুথির দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বললেন, মেয়েটার গালে কি হয়েছে? পোশাক আশাক সাজ দেখে তো মনে হচ্ছে কোনো অনুষ্ঠানে গিয়েছিল। সেসব পরে শুনবেন ডাক্তার, আগে ওকে নিয়ে যান। সাফওয়ান খান অলয়েল ডাক্তারের সাথে কথা বলার মধ্যে ডাক্তার আহিল অপারেশন থিয়েটার থেকে বের হয়ে এদিকে আসতে খানবাড়ির লোকদের দেখে ভ্রু কুঁচকে সেদিকে এগিয়ে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে এসকে? কথাটা বলে নিথর দেহ শুয়ে থাকা জুথির দিকে তাকিয়ে চোখ বড় বড় করে সাফওয়ান খানের কিছু বলার আগে আহিল আবার বলল, আরে এই মেয়েটা আপনার ছেলে একে মানে আরিশের বউ না? হুম। সাফওয়ান খান আরও কিছু বলতে যাবেন তার আগেই তখন এর ডাক্তারটা বলল, দেখুন না স্যার, মেয়েটার পালস নেই, মনে তো হচ্ছে আর নেই। ওনার কথাটা আহিলের কানকুহান হতেই তাড়াহুড়ো করে বলল, কথা বলার টাইম নেই ডাক্তার সোহান, ওকে ইমার্জেন্সিতে নিন, আর নয়তো সত্যি এমন কিছু হলে আমাদের হসপিটাল থাকবে কিনা সন্দেহ। কারণ মেয়েটার এই অবস্থা কি করে হয়েছে, কেন আবার এভাবে মেরেছে সেটা দেখবে না, আমরা কেন বাঁচাতে পারলাম না সেটাই দেখবে। কিন্তু এটা মানবে না জীবন মরণ আমাদের হাতে না, আল্লাহর হাতে। আর এটাই একের স্বভাব। একে কথাটা বলতে ডাক্তার সোহান বুঝতে গেল ডাক্তার আহিল কার কথা বলছে। কারণ আরিশ সেদিন এই হসপিটালে এসেছিল, সেদিন আহিল লেট করে আসার জন্য যেই তাণ্ডব শুরু করেছিল এটা কি ভোলা সম্ভব? তাছাড়া সবচেয়ে বড় কথা, একে নাম গুলশানের এলাকার মানুষ এক কথায় চেনে, মির্জানি খান বংশ বলে কথা। তাই ডাক্তার সোহান আর কথা না বাড়িয়ে জুথিকে ইমার্জেন্সিতে কেবিনে স্যালাইন, পালস, অক্সিজেন, থিয়ালাইট দিতে প্রায় 1 ঘন্টা পর জুথি পালস আসে। জুথির পালস আসতে আহিল স্বস্তির নিঃশ্বাস ফেলে কেবিন থেকে বের হয়ে ওনাদের সামনে এসে বলল, চিন্তা করবেন না, কিছু সময় যেতে সেন্স ফিরে আসবে ইনশাল্লাহ, চাইলে বাড়ি নিয়ে যেতে পারেন। বলে দুটো ওষুধ লিখে প্রেসক্রিপশন পেপারটা সাফওয়ান খানের হাতে দিয়ে আবার বলল, এগুলো খেলে ব্যথা শরীর ঠিক হয়ে যাবে। তবে একটা কথা, আপনার কুলাঙ্গার ছেলের থেকে বাচ্চা মেয়েটাকে একটু দূরে রাখবেন, আর নয়তো আপনার ছেলের কোন দিন এটুকু মেয়েকে মেরে ফেলে কে জানে। উক্ত কথাটি বলে উনি চলে যেতে সাফওয়ান খান সবাইকে গাড়িতে উঠতে বলে জুথিকে নিয়ে সবাই বাসায় চলে আসে। জুথিকে নিয়ে এসে ওকে শুয়ে বেশ কিছুক্ষণ ওর কাছে থেকে সবাই যে যার রুমে চলে যেতে সানজিদা খান থেকে গেলেন ওর সাথে। যদিও জুথির মা থাকতে চেয়েছিল, কিন্তু সানজিদা খান নিষেধ করে উনি আর কথা বাড়ালেন না, নিজের রুমের নিচে চলে গেলেন।
রাত প্রায় ২টো। এমন সময় জুথি আস্তে করে চোখ খুলে তাকাতে পানির তৃষ্ণা কোনোরকম বল প্রয়োগ করে বিছানায় উঠে বসতে মুখের সামনে পানির গ্লাস দেখতে পেয়ে ডানে বামে না তাকিয়ে পানির গ্লাসটা হাতে নিয়ে ঢক ঢক করে পানিটা সম্পূর্ণ শেষ করে যখন গ্লাসটা দিতে যাবে তখনই সামনের মানুষটাকে দেখে ভয়ে আঁতকে উঠে হাত থেকে গ্লাসটা মেঝেতে পড়ে ভেঙে যেতে জুথি সামনে আরিশের দিকে তাকিয়ে ভয়ে পরপর ঢোক গেলে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, বিশ্বাস করুন, কোনোদিন আপনার অবাধ্য হব না, কোনোদিন শাড়ি পরে সেজেগুজ করে লোক দেখাবো না, তাও আমাকে মেরে ফেলবেন না। জুথি আরিশের ভয়ে ফুঁপিয়ে উঠতেই আরিশ নেশাক্ত দৃষ্টিতে সেদিকে তাকিয়ে ওর ঘাড়ে হাত রেখে একটানে ওর মুখের কাছে এনে জুথি নরম কোমল কাঁপা ঠোঁট দুটো নিজের হাতে নিয়ে চুষতে নিলে সানজিদা খানের গ্লাসে ভাঙা শব্দ জুথির ফোপানো কান্নার শব্দ পেয়ে ঘুমের ঘোরে ভ্রু কুঁচকে উঠে বসে। ডিম লাইটটা অন করে লাইট জ্বেলে ততক্ষণে আরিশ জুথিকে ছেড়ে ঘুরে মেঝেতে বসে খাটের সাথে হেলান দিতেই সানজিদা খান এ সময় আরিশকে এই রুমে দেখে পুনরায় কপাল কুঁচকে বললেন, তুমি এত রাতে এই ঘরে কি করছো? জুথি নিজের পাশে সানজিদা খানের কণ্ঠ পেয়ে ততক্ষণে ওনার পিছু গিয়ে লুকাতে আরিশ সেদিকে তাকিয়ে বলল, আম্মু আমার বউ লাগবে, একদম একলা, কিছু করার ভীষণ ইচ্ছে করছে। আরিশের এমন কথা বলতে সানজিদা খান চটে গিয়ে বললেন, আমি তোমার মা হই, মায়ের সামনে একটু তো লজ্জা সম্মান নিয়ে কথা বলো। উনি কথাটা শেষ করতে না করতে আরিশের দায়সারা ভাব নিয়ে একইভাবে বলল, আম্মু অতি সম্মান ও লজ্জার সাথে বলছি, আমার বউকে ভীষণ আদর করতে ইচ্ছে হচ্ছে। তুমি যদি আমার বউকে একলা আমার কাছে দিতে তাহলে ইচ্ছেটা সম্পূর্ণ করতাম। আরিশা এমন নির্লজ্জের মতো কথাটা বলতে সানজিদা খান আর দ্বিতীয়বার কথা বলার সাহস পেলেন না, কারণ উনি কি বলবেন, ওনার কুলাঙ্গার ছেলে কি বলে ওঠে তার ঠিক নেই ভেবে উনি উঠে চলে যেতে নিলে জুথি ওনার আঁচল ধরে ওনার পিছনে লুকাতে লুকাতে ভয়ে সিটিয়ে গিয়ে বলল, মা তুমি যেও না, তোমার ছেলে ভীষণ ভয় লাগছে আমার। জুথি সানজিদা খানের আঁচল টেনে ধরতেই উনি আরিশের দিকে তাকিয়ে বললেন, ও তোমার কাছে থাকতে চাইছে না, ভয় পাচ্ছে। ওর ভয়টা কাটুক তারপর না হয় সম্ভব না, ওকে আমি এক্ষুনি লাগবে। আরিশ কথাটা বলে উনি জুথি থেকে আঁচলটা ছাড়াতে চাইলে জুথি ওনার আঁচলটা দুহাতে শক্ত করে চেপে ধরে বলল, মা যেও না, আমাকে ওনার কাছে রেখে যেও না। জুথি সানজিদা খানের আঁচল ছাড়ছে না দেখে আরিশ এবার উঠে জুথির পেছন থেকে দুহাতে ওর কোমর চেপে সানজিদা খানকে বলল, তুমি যাও। সানজিদা খান জুথির থেকে জোর করে নিজের আঁচলটা ছাড়িয়ে রুম থেকে বেরিয়ে যেতে আরিশ জুথিকে ছেড়ে গিয়ে দরজার ভেতর থেকে লক করে জুথির দিকে ঘুরে ঠোঁট কামড়ে বাঁ হাতের বুড়ো আঙুল দ্বারা ঠোঁট চুলকে বলল, এখন পালাবি কিভাবে? জানিস তো আমার যেটা চাই সেটা চাই চাই। এটুকু বলে থেমে আবার বলল, জানিস তোকে তখন ভীষণ আদর করার ইচ্ছে হয়েছিল, একদম তোর ছোট্ট শরীরটা আঘাত করার ইচ্ছে ছিল, কিন্তু কি করা, অবাধ্য জিনিস তো আর আমার পছন্দ না, কিন্তু তুই সেটাই করিস যাতে আমার মাথা ঠিক না থাকে, পরে তোকে আঘাত করি, কিন্তু এখন আবার কেন জানি তোকে ভীষণ আদর করার ইচ্ছে হচ্ছে, তাই don't disturb বলে যুথির কাছে এগোতে নিলে যুথি ভয়ে বিছানার ওপর পিছাতে পিছাতে কাঁপা কণ্ঠে বলল, আপনাকে ভয় লাগছে তো, আমাকে যেতে দিন না মায়ের কাছে। যুথির কথার মাঝে আরিশ ওর একদম কাছে এসে ওর কোমরে হাত রেখে কাছে টেনে নিতে যুথি ওকে সরানোর চেষ্টা করে বলল, আমার শরীর কাঁপছে, প্লিজ আমাকে ছাড়ুন। যুথি ছোটের জন্য ছটফট করে পারল না আরিশের সাথে। ততক্ষণে আরিশের গায়ের শার্টটা খুলে মেঝেতে ফেলে যুথির ঠোঁট দুটো নিচে ঠোঁটের সাথে মিশিয়ে চুষতে চুষতে যুথিকে বিছানায় ফেলে নিজের দিয়ে যুথির বুকের থেকে শাড়ির আঁচলটা সরিয়ে চুমু খেতে যুথি ভয়ে আরও কেঁদে উঠল। কিন্তু আরিশে যুথির কান্না দেখার মতো হুঁশে নেই। সে নিজ কাজে এতটাই মত্ত যে পুরো দুনিয়া উল্টে গেলেও নিজ কাছ থেকে ফিরে তাকাবে না। আরিশ যুথির ব্লাউজটা খুলে নিতে যুথি দুহাত দ্বারা বুক ঢেকে ধরতে এতে আরিশ বেশ বিরক্ত হলো। তার আশেপাশে তাকাতে যুথি একটা ওড়না ঝুলানো দেখে সেটা এনে যুথির হাত শক্ত করে বেঁধে দিতে যুথি সেটা খোলার চেষ্টা করতে আরিশ আবার যুথিকে নিজের কাছে টানতে যুথি আরিশের ঘাড় কামড়ে দিয়ে আরিশ এতে আরো হুঁশ হারিয়ে যুথিতে মত্ত হতে যুথি আর পারল না আরিশের সাথে। আরিশ একটু একটু করে সম্পূর্ণভাবে তার মুহূর্তে মত্ত হতে বেশ সময় যেতে যখন আরিশ ওকে ছাড়ল না তখন যুথি অতিরিক্ত ব্যথা কাঁদতে কাঁদতে আবারও নেতিয়ে যেতে যেতে বলল, এখন ছেড়ে দিন না আরিশ ভাই, আমার কষ্ট হচ্ছে। হুস। আরিশ ওকে কোনোভাবে ছাড়ছে না দেখে যুথি আর সহ্য করতে পারছে না। কষ্ট ওর এখন মরে যেতে ইচ্ছে করছে, না পারছে বাঁধা হাত ছাড়াতে আর না পারছে আরিশকে নিজের থেকে সরাতে। যুথি আর সহ্য করতে না পেরে ওর নিঃশ্বাস এত জোরে হয়ে গেছে যে আরিশ আর অল্প সময় এভাবে থাকলে যুথি আবারও সেন্স হারাবে। যুথি নেতিয়ে গিয়ে ফোপাতে ফোপাতে বলল, আরিশ ভাই আর পারছি না, এবার সরুন না, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, ভীষণ ব্যথা হচ্ছে, আমার সত্যি কষ্ট হচ্ছে। আরিশ তার মনের থেকে সরে আসতে পারছে না। তার এখনো মন ভরে না, কিন্তু তার মনের এমন কষ্ট মন না ভরলে এবার ছেড়ে দিল। আরিশ ওকে ছেড়ে দিতে যুথি জোরে জোরে নিঃশ্বাস নিতে আরিশ ওকে বুকে টেনে বুকের মধ্যে নিয়ে শুয়ে পড়তে যুথি আর কোনো রকম নড়াচড়া করলো না। হয়তো এতটাই সে আরিশের অত্যাচারে ক্লান্ত হয়েছে যে তার রেস ধরেই আরিশের বুকে ঘুমিয়ে গেছে। জুথি আরিশের বুকে ঘুমিয়ে যেতে আরিশ বিরক্তিতে পরপর নিঃশ্বাস ছেড়ে বলল, স্যাহ, কি একটা বালের বাসর করলাম আমি। বউ ধরা ছাড়ার আগে বলে ছাড়ুন। এখন একটু আদর করতে গেলে বউ বেহুশ হয়ে পড়ে। নেক্সট বউকে আদর করতে গেলে আগে কলিকাতা হারবাল খাওয়াতে হবে, যেন বউ আদর করার আগে বেহুশ না হয়ে পড়ে। ধন্যবাদ সকলকে। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে লাইক করবেন। ধন্যবাদ।